এটা আপনার দাম 90 টাকা দাম, এর দাম আছে 160, হ্যাঁ, Per piece.
160 per piece.
এই বছর আমি নতুন কালেকশন করেছি, ফুল প্যান্ট ফুল আর ফুল শার্ট। পাইকারি নিলে আপনার পড়বে আপনার 110, 110 টাকা।
হ্যালো বন্ধুরা, Dmgodtemple আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। আবার একটা নতুন ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে পৌঁছে গেছি। এখন আমি আছি শিয়ালদা স্টেশনে, দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনেই রয়েছে শিয়ালদা স্টেশন। তারপর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর বর্ষাকাল মানেই কিন্তু একটা জিনিস মনে পড়ে শ্রাবণ মাস। যারা যারা মহাদেবের ভক্ত তারা হয়তো বুঝেই গেছো যে কোথায় আসতে চলেছি। হ্যাঁ, এই ভিডিওটা শুধু মহাদেবের যারা ভক্ত তাদের জন্য এই ভিডিওটা। আর তোমরা অনেকে বাঁকের ভিডিও দেখেছো, তো বাঘ নিয়ে তারকেশ্বর যাবে, জামা পরবে না, এটা কি করে হয়? তো তাই জন্য চলে এলাম একদম সস্তায় পাইকারি দামে জামা কাপড় তোমরা কিনতে পারবে খুবই কম দামে। তো পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে পুরো ইনফরমেশন আমি এই ভিডিওর মাধ্যমে রাখছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমাদের কাছে ওই প্লেন জামা আছে, প্লেন জামা আপনার হচ্ছে 12টা কালার। যেহেতু আপনার একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে ব্লু,
সব রকমের কালার থাকবে না?
সব রকম আপনাকে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে আপনার গ্রিন, আচ্ছা ব্লুর মধ্যে একটা লাইট ব্লু আছে, একটা ডিপ ব্লু আছে। আপনাকে ডিপ লাইট ব্লুটা দেখিয়েছি, আর একটা হচ্ছে আপনার ডিপ ব্লু। ওটাকে বলা যায় জার্মান ব্লু, এটাকে বলা যায় ডিপ ব্লু, মানে রয়্যাল ব্লু। এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু, আর নিচুন যেটা আপনাকে ব্লু কালারটা দেখিয়েছি ওটা হচ্ছে জার্মান ব্লু। দু রকমের আপনার ব্লু পাবেন জামাটা। তারপরে
কালার অনেকটাই চেঞ্জ আছে, দেখেই বোঝা যাচ্ছে। তোমরা কতটা বুঝতে পারছো একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। অনেকটাই ডিফারেন্স আছে কালারের।
একটা হচ্ছে হোয়াইটের মধ্যে জামা আছে, আচ্ছা একটা হচ্ছে আপনার স্কাই কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা অরেঞ্জের মধ্যে একটা আপনার যে আপনি ডিপ অরেঞ্জটা যেটা হয়, আর একটা আপনার সিন্দুরিয়া কালার যেটা অরেঞ্জটা যেটা হয়, মানে খুব চমক দেয়, কটন প্রিয় সুতি জামা কাপড়। ওটা আপনাকে দেখাচ্ছি। ওটা এই বছর কিন্তু আমি নতুন এটা বার করেছি, নতুন কালার, এটা অরেঞ্জ কালারের মধ্যে। এটা কালার যেটা মানে কালার যেটা হয় মানে সিন্দুরিয়া কালার, যেটা আমরা মাথায় টিপ পরি, পুরোপুরি নতুন অরেঞ্জ কালার।
পুরোপুরি নতুন, পুরোপুরি নতুন গেছে মনে হয়।
হ্যাঁ, মানে যেটা আমরা মাথায় যেটা টিপ পরি উজ্জ্বল যেরকম দেখা যায় ওরকম কালারই আপনার একটা অরেঞ্জ কালারের জামা আপনাকে দেখাচ্ছি আপনাকে।
দেখো পুরো একবারে নতুন কালার, এটা অরেঞ্জের মধ্যে।
অরেঞ্জের মধ্যে একদম নতুন, এবছর একদম লেটেস্ট কালার দেখতে পাচ্ছ অরেঞ্জের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এটার মধ্যে আপনি দেখছেন আপনি ডিপ যেটা আছে ওটা আপনি ওটা তো উজ্জ্বল আছে। এই দেখেন কালারের মধ্যে আপনি পার্থক্য আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কেমন কি দাম রাখছেন বলে রাখছেন?
এই যে জামাটা আপনার পুরোপুরি মানে এটা রিটেল প্রাইসের আপনার 150 টাকা করে দাম।
150 টাকা করে রিটেল প্রাইস।
হ্যাঁ, Retail price.
আচ্ছা, পাইকারি নিলে?
আর পাইকারি নিলে আপনার পড়বে আপনার 110, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা করে।
মানে যারা দোকানদার ধরুন বিহার, ঝাড়খণ্ড, আপনার এই জামশেদপুর, টাটা, আপনার হাবড়া, তারপরে আপনার এই যে মানে আসামে যে কাস্টমারগুলো আছে তারা এখান দিয়ে কেনাকাটা করে মাল নিয়ে যাচ্ছে ট্রান্সপোর্ট করে।
আচ্ছা,
আর আমাদের লোকাল যেটা আছে মানে তো বোলবমের
ট্রান্সপোর্টের ব্যাপারটা কি আপনি নিজে দেখছেন না?
না, আমার ছেলে আছে, ছেলে দেখে, ছেলে মালগুলো নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে কটা কালার আছে সবগুলোই এই একই দামের মধ্যে থাকছে, 150 টাকা করে পার পিস, একদম কম দামে দেখতে পাচ্ছ 150 টাকা করে।
হ্যাঁ, 150 টাকা, 150 টাকা পার পিস।
তোমরা কিন্তু একটা চাইলেও একটা কিনতে পারবে। প্রচুর কালার কিন্তু এখানে রাখা আছে দেখতে পাচ্ছ।
সঙ্গে সেটিং প্যান্ট আছে।
এর সঙ্গে সেটিং প্যান্ট, হ্যাঁ প্যান্টগুলো দেখো,
হ্যাঁ, সেটিং প্যান্ট যেটা আছে, আপনি যে কটা আপনাকে জামা কালার আপনাকে দেখিয়েছি তার সঙ্গে আপনার পুরো সেটিং প্যান্টটা আছে, মানে পুরো মানে প্যাটার্ন মানে পুরো সেট আপ প্যান্ট পুরো আপনি পাবেন। তার সঙ্গে আপনার উড়নি আছে। তারপরে মহাকালে যেটা উড়নি আপনি দেখতেই পাচ্ছেন, অরেঞ্জ কালার আছে, হলুদ কালার আছে, কালো আছে, কালোর মধ্যে গোল্ডেন আছে, অরেঞ্জ আছে, তারপরে পাড় দেওয়া পাটটাও আছে আপনি দেখতেই পাচ্ছেন, এইদিকে আছে। এর মধ্যে আপনি 12-14টা কালার আপনি পাবেন। এই যে আপনার এইগুলো আপনার কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে নতুন কালার যেটা আছে, সব নতুন কালেকশন আছে এটা।
ব্ল্যাকের মধ্যেও তোমরা নতুন কালেকশন পেয়ে যাবে। হোয়াইট লেখা আছে এখানে, রেডও আছে।
হুম
তোমরা যেরকম কালার খুঁজবে কিন্তু সব রকম কালার কিন্তু তোমরা এখানে পাবে।
হুম আচ্ছা, এরপরে আপনাকে ওই মহাকালে আপনার ওই জামা পাবেন বা কুর্তি পাবেন।
কি কি দেখছেন দাদা?
এরপরে আপনার কাছে আমার পাটটা তো আপনাকে দেখালামই।
আচ্ছা, এই যে পাটটাগুলো, এগুলো একটা করে এক পিস দেখান আমাদেরকে।
আচ্ছা, এই যে আপনি দেখুন এটা হোয়াইট আপনি দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে পাটটা আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা ব্লুর মধ্যে পাটটা আছে, এই যে ব্লুর মধ্যে পাটটা আছে, পিওর সুতি, পিওর সুতি, পিওর সুতি।
এগুলো কি পুরোপুরি সুতির হবে না পিওর সুতি? আচ্ছা
আচ্ছা, এরপরে আপনি দেখতে পারেন এই যে পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারের জামা সঙ্গে সেট আপ সঙ্গে আপনি এটা পিঙ্ক কালারের মানে পাটটা নিতে পারেন।
আচ্ছা,
এটা পরাও যাবে, এটা মাথাও পাগড়ি করা যাবে। আচ্ছা, আপনি মাজা কালার দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, কালো দেখতে পাচ্ছেন। কালোর মধ্যে আর একটা নতুন কালেকশন যেটা এসছে, এই মালটা আপনার পুরোপুরি নতুন কালেকশন এটা।
এটা পুরোপুরি নতুন এবছরে।
হ্যাঁ বছরে
আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটা?
এর দাম আপনার পড়বে 120 টাকা। 20।
120 করে। আচ্ছা, আর যেগুলো হোয়াইট কালার যেটা দেখালেন হোয়াইট বা
ওটার দাম আছে, ওটা আপনার হোয়াইট কালারে আপনার দাম পড়বে ওটা 100 টাকা করে, 100 টাকা।
100 টাকা করে, 100 টাকা করে পার পিস। আর কেউ যদি ইয়ে নিতে চায়
পাইকারি রেট আলাদা আছে ওটা।
পাইকারিটা আলাদা, সেটা আপনার কাছে আসলেই মোটামুটি জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরে মহাকালে আপনার চুনরি আছে, মহাকালের চুনরি সব বিভিন্ন রকম, মানে আপনার আপনি মহাকালের ডিজাইনটা পাবেন আপনি।
আচ্ছা, একটুখানি দেখা যাবে একটা প্যাকেট।
এই যে মহাকালে আপনার অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে,
আচ্ছা, কিসের উপর প্রিন্ট আছে একটু দেখি।
সব মানে আপনি সুতির উপরে প্রিন্ট করা আছে, দেখতে পুরো সুতি সুতি আছে এটা।
পুরোপুরি সুতির হবে। কোয়ান্টিটি দেখতে পাচ্ছ খুবই সুন্দর। ঠিক আছে।
আচ্ছা, এবারে এই সাদার মধ্যে একটা এই যে সাদার মধ্যে তারপরে মহাকাল আছে, এটা সাদার মধ্যে মহাকাল যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা উড়নিয়ে করা যাবে, আপনার পাটটাও পরাও যাবে এটাকে,
আচ্ছা, এটাও পুরোপুরি সুতির।
পুরো পুরো সুতি এটা। আচ্ছা, এরপরে আপনার মহাকালের সব নতুন নতুন কালেকশন জামা আছে
একদম একদম। একটু যদি দেখাও একটা
একবারে মহাকালের জামার উপরে। এটার মধ্যে আপনার মহাকাল জয়শ্রী মহাকাল লেখা আছে, তার মধ্যে রাম মন্দির ছবিটা দেওয়া আছে।
মহাকালের জামা,
একবারে নতুন কালেকশন এটা, এই বছরে নতুন কালেকশন এটা।
এবছরে পুরোপুরি নতুন। কেমন কি দাম রাখছেন এটা?
এর দাম আছে 160, হ্যাঁ, Per piece.
160 পার পিস। একদম।
আচ্ছা, এর মধ্যে আপনি বিভিন্ন রকম ডিজাইন পেতে পারেন। এই যে দেখেন,
মহাকালে অনেকগুলো কালার থাকছে।
আপনি 45টা আপনি ডিজাইন আমার কাছে পেতে পারেন। 45টা ডিজাইন অলরেডি আপনি মহাকালের জামার মধ্যে আপনি পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখুন কটা আছে আমাদেরকে একটু দেখান।
এইগুলো ডিজাইনটা আপনি দেখতেই পাচ্ছেন, সব ডিজাইন তো দেখানো যায় না, হ্যাঁ, সব তো ডিজাইন আপনাকে দেখানো যাবে না, কিন্তু 45টা নতুন নতুন সব কালেকশন আছে।
খোলার দরকার নেই, খোলার দরকার নেই। আচ্ছা,
এই দেখুন, সব শুধু এই টাইপের ডিজাইন আছে আপনি। আচ্ছা, এরপরে আপনি এই যে কালেকশন যেটা আপনি দেখছেন, এখানে আপনার ব্যাক সাইডে আপনার জামার মধ্যে আপনার ওম নমঃ শিবায় লেখা আছে, তারপরে সামনে একটা পকেটে মহাকালের ছবি দেওয়া আছে।
এর মধ্যেও আপনি 12টা কালার পেতে পারেন।
আচ্ছা,
এর মধ্যে আপনার ব্ল্যাক পাবেন, কাঁচা হলুদ কালারটা পাবেন, গ্রিন কালারটা পাবেন, আসমানি পাবেন, ব্ল্যাক পাবেন। দিকে আপনি মহাকালের মধ্যে আর 10-12টা ডিজাইন আপনি পেতে পারেন।
সামনের সপ্তাহের দিকে পাওয়া যাবে।
সামনের সপ্তাহ দিকে আরও নতুন ডিজাইন পেতে পারেন। আর একটা আপনাকে চমক দিচ্ছি তাদের কাস্টমারদেরকে, এই বছর আমি নতুন কালেকশন করেছি, ফুল প্যান্ট ফুল আর ফুল শার্ট, 12টা কালার, ফুল শার্ট আর ফুল প্যান্ট 12টা কালারের মধ্যে আপনি পাবেন।
ফুল প্যান্ট আর ফুল শার্ট, ওটা কি এখন দেখানো যাবে?
এখন ওটা আমার দোকানে মাল ঢুকেনি, ওটা আসবে সামনের সপ্তাহ দিকে আসবে।
আচ্ছা, সামনের সপ্তাহের দিকে দেখা যাবে।
হ্যাঁ, এটা আপনার দাম 90 টাকা দাম।
90 টাকা করে পুরোপুরি সিল্ক।
হ্যাঁ, পুরোপুরি সিল্কের মধ্যে, এটা 2 মিটার সাইজ।
আচ্ছা
এটা ছেলেরা মানে ব্যবহার করে।
আচ্ছা, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পেয়ে যাবে।
হ্যাঁ, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পাবেন।
আচ্ছা, আর এটা কি একটাই কালার হবে না অন্য কোনো?
না, এর মধ্যে আপনার 12টা 13টা কালার পাবেন আপনি, 13টা কালার পাবেন।
12 থেকে 13টা কালার পাবো।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি এই একটাই আছে না আরও আছে?
না না, আরও আছে। যেরকম আপনি কালো দেখতে পাচ্ছেন, দেখুন কালো আছে একটা।
সব কালার আমি দেখাচ্ছি না, তো একটা করে কালার আমি যে কটা সামনে আছে সেগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ,
তোমরা আসলে কিন্তু 12 থেকে 13টা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
দেখেন আপনি রেডেও পাবেন আছে।
এটা হচ্ছে রেডের উপরে, খুবই সুন্দর লাগছে কালারটা। আর পাড়গুলো দেখো, পাড়গুলো কিন্তু এরকমই আসবে।
এর মধ্যে সিলভারটা পাবেন, তার মধ্যে গোল্ডেনটাও পেয়ে যাবেন আপনি। এই যে সিলভার পাটটা আছে, তার মধ্যে গোল্ডেন পাড়ও করা হয়েছে, গোল্ডেন পাড়ও আসবে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন আছে। রিটার্ন 5 গুলি আছে, আর কি রাখছেন মহাকালের? আর কি আছে এখানে?
তারপরে আমি সব জামা প্যান্ট সেট রাখছি, গার্ডারওয়ালা প্যান্ট আছে, জার্সি,
আচ্ছা, প্যান্টের মধ্যে একটা দেখান দেখি কেমন কি প্যান্ট রাখছেন।
এই যে প্যান্টের মধ্যে সব আপনি দেখতেই পাচ্ছেন। যত আপনাকে জামা দেখেছি প্রত্যেকটা কালার আপনি মানে প্যান্টটা সেট পাবেন আপনি, ম্যাচিং, পুরো ম্যাচিং পাবেন আপনি।
আচ্ছা, ম্যাচিং ম্যাচিং। আচ্ছা, প্যান্টগুলো কেমন দাম রেখেছেন?
প্যান্ট আপনার 100 টাকা দাম, 100 Per piece.
100 টাকা করে পার পিস। দাদা, তোমার নামটা বলো, আর কেউ যদি আসতে চায় শিয়ালদা থেকে কিভাবে তোমার দোকানে পৌঁছাবে, তোমার নাম্বারটা বলবে।
আচ্ছা, দোকানটা আমার নাম হচ্ছে দীপক দা। আচ্ছা, নাম্বার হচ্ছে, মোবাইল নাম্বার হচ্ছে 9051630465।
আচ্ছা, কিভাবে আসবে যারা শিয়ালদা থেকে আসবে?
লোকেশান দেখুন, শিয়ালদা স্টেশন থেকে অনেকেই আসছে, ঠিক আছে। তারা আমার দোকানটা খুব কম চেনে, যারা চেনে তারা তো নিশ্চয়ই আসে। যারা যদি ওই ভিডিও থেকে মাধ্যমে যদি ওনারা আসতে চাইছেন, আমি লোকেশনটা দিচ্ছি আপনার এই যে বাটা কোম্পানি জুতো দিয়ে দোকান আছে শিয়ালদা বুকে একটাই দোকান, তারপরে হচ্ছে গুপ্তা রেস্টুরেন্ট।
আচ্ছা
ওখানে আসলেই উনি যদি ফোন করেন আমি ওনাদেরকে কাস্টমারদেরকে রিসিভ করে নিই।
আচ্ছা, কাস্টমারকে আপনি নিজেই রিসিভ করে নেবেন।
আমার লোক আছে, লোকগুলা রিসিভ করে নেয়।
একদম একদম।